আন্তর্জাতিক ক্যারাটে প্রতিযোগিতায় ফের জয়ের শিরোপা ছিনিয়ে নিল বিরাটির ছেলে শৌর্য ভট্টাচার্য। ছাব্বিশ থেকে আঠাশে জুলাই নেতাজি ইনডোর স্টেডিয়ামে অনুষ্ঠিত ইন্টারন্যাশনাল ক্যারাটে চ্যাম্পিয়নশিপ দু হাজার চব্বিশ ইন্ডিয়ান চ্যালেঞ্জার্স কাপে প্রতিপক্ষকে হারিয়ে সোনার মেডেল জিতেছে আট বছরের শৌর্য। আন্ডার নাইনে তার প্রতিপক্ষ ছিল উজবেকিস্তান, থাইল্যান্ড, মায়ানমার, বাংলাদেশ, নেপাল ও ভুটান। এর আগে শৌর্য আন্তর্জাতিক স্তরে গোল্ড, সিলভার, ব্রোঞ্জ মেডেল জিতে সকলের তাক লাগিয়েছিল। এবার আরও পরিণত শৌর্য কাতা ইভেন্টে সোনার মেডেল জিতে দেশের নাম উজ্জ্বল করেছে। প্রসঙ্গত উল্লেখ্য, ভারতের সর্ববৃহৎ এই ক্যারাটে টুর্নামেন্টের আয়োজক ছিল অল ইন্ডিয়া সেইসিংকাই শিতোরিউ ক্যারাটে do federation, যার মুখ্য পরিচালনায় রয়েছেন হানসি প্রেমজিৎ সেন ও মল্লিকা সেন। শৌর্যের বর্তমান কোচ ইন্দ্রনীল দাস তার ছাত্রের এই সাফল্যে খুশি হয়েছেন। তিনি জানান, আগামী বড় প্রস্তুতির লক্ষ্যে তার ছাত্র আট বছরের শৌর্যকে গড়ে তোলার পরিকল্পনা রয়েছে। তবে সোনাজয়ী শৌর্যের বাবা জয়দীপ ভট্টাচার্য ও মা সুপর্ণা ভট্টাচার্য খুশি হলেও তাঁদের কপালে চিন্তার ভাঁজ পড়েছে আগামী টুর্নামেন্টগুলিতে শৌর্যের ব্যয়ভার বহন করার বিষয়ে। সমাজের সর্বস্তরের মানুষের কাছে তারা আবেদন রেখেছেন শৌর্যের জন্য আর্থিক সহায়তা করবার।